সবাইকে AJWA ISLAM Foundation-এর পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন যে আমরা বিভিন্ন ধরনের সমাজসেবামূলক কাজ করে থাকি, কিন্তু আজকের ভিডিওটা সামথিং ডিফারেন্ট। কেমন? আজকে আমরা কিছু মানুষদের সহায়তা করব যাদের নির্দিষ্ট ঘর বাড়ি নেই বা এক মুঠো খেতে পায় না। তাদের জন্য আছে AJWA ISLAM Foundation-এর পক্ষ থেকে কিছু খাবার। সেই খাবারগুলো এখন আমরা তাদের মধ্যে পরিবেশন করব। অ্যাকচুয়ালি গাইস, আমাদের সবারই উচিত মানুষদের পাশে দাঁড়ানো, মানুষদের সহায়তা করা, যেটুকু যেমন পারি সহায়তা করা। তো গাইস, আমরা সবাই চেষ্টা করবো মানুষদের পাশে দাঁড়ানো, মানুষদের সহায়তা করার। আপনারাও চেষ্টা করবেন, আমাদের দোয়া করবেন যেন আমরা মানুষদের সহায়তা করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দোয়া করবেন যেন আমরা মানুষের পাশে দাঁড়াতে পারি, মানুষকে সাহায্য করতে পারি। আসসালামু আলাইকুম গাইস, আল্লাহ হাফেজ সবাইকে।